এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির একদিন পরেই লেবাননে হামলা, উত্তপ্ত ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত। ভারতীয় সংসদে বাংলাদেশ নিয়ে যে আলোচনা হলো। বিশ্বায়নের কারণে সংস্কৃতি ধ্বংস হচ্ছে, জানিয়েছেন এরদোগান। কিয়েভে নীতি নির্ধারণের সঙ্গে জড়িত স্থাপনাগুলোয় অরেশনিক দিয়ে হামলার হুমকি পুতিনের। চূড়ান্ত ডাক দিয়ে ব্যর্থ বুশরা, কি হবে পিটিআইয়ের পরবর্তী কৌশল? ইউক্রেনের পঁচিশ ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। যুদ্ধবিরতির একদিন পরে লেবাননে হামলা, উত্তপ্ত ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত। যুদ্ধবিরতি চুক্তির কার্যকর হওয়ার একদিনের মধ্যেই দক্ষিণ লেবাননে ইসরায়েল দক্ষিণ হামলার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের ছয়টি এলাকায় ইসরায়েল দাবি করেছে সেখানে সন্দেহভাজন ব্যক্তিদের উপস্থিতি দেখা গেছে। অন্যদিকে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ইসরায়েল। গত বুধবার থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় হওয়া এই চুক্তি অনুসারে দক্ষিণ লেবানন থেকে ষাট দিনের মধ্যে ইসরায়েল বাহিনীকে সেনা প্রত্যাহার করতে হবে। এ সময় কোনো পক্ষে একে অপরের উপর হামলা চালাতে পারবে না। তবে ইসরায়েল হামলার পর চুক্তির শর্ত ভঙ্গ হয়েছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলের ট্যাঙ্ক হামলায় মারকাবা এলাকায় দুজন আহত হয়েছেন। হামলার শিকার অন্যান্য এলাকায় হল ওয়াজুনি খিয়াম, তাইয়েফ, কফারচোবা এবং মারজাইউন। এসব এলাকায় এখনও ইসরায়েলি বাহিনীর উপস্থিতি রয়েছে। পাশাপাশি দক্ষিণ লেবাননের আকাশে ইসরায়েলের নজরদারি ড্রোন দেখা যাচ্ছে। ভারতীয় সংসদে বাংলাদেশ নিয়ে যে আলোচনা হলো, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর সহিংসতার ঘটনা বৃদ্ধি পাওয়ার দাবি করে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে ভারতের সংসদে প্রশ্ন করেছেন এক সদস্য। গণ অভ্যুত্থানের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে ভারত অভিযোগ করে আসছে বাংলাদেশ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা ব্যাপক অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছেন। হিন্দুদের শত শত মন্দির, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়ার মতো অতিরঞ্জিত খবর প্রকাশ করেছে ভারতীয় মিডিয়াগুলো। এসবের জবাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে সরেজমিন প্রতিবেদন করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও তাদের প্রোপাগান্ডামূলক প্রচারণা বন্ধ হয়নি। এর মধ্যে বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস দেশদ্রোহিতার অভিযোগে গ্রেফতার হওয়ার পর ভারত আবারও সংখ্যালঘু ইস্যু নিয়ে দৌড়ঝাঁপ শুরু করেছে। এসবের মধ্যে বৃহস্পতিবার দেশটির সংসদে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে।
সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, লোকসভায় সংসদে বেশ কয়েকজন সাংসদ bangladesh নিয়ে কথা বলেন। বিশ্বায়নের কারণে সংস্কৃতি ধ্বংস হচ্ছে জানিয়েছেন এরদোগান। বিশ্বব্যাপী সংস্কৃতি ধ্বংস হয়ে যাওয়ার জন্য বিশ্বায়নকে দায়ী করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, ঐতিহ্য ধরে রাখতে হলে অতীতের সঙ্গে বর্তমানের সেতু বন্ধন তৈরি করতে হবে। সাতাইশ নভেম্বর দেশটির ক্যালিগ্রাফার, ক্ষুদ্র শিল্পী, রেশন কার্পেট, তাঁতি এবং অন্যান্য ঐতিহ্যবাহী কারিগরদের নিয়ে সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে এরদোগান এ কথা বলে। তিনি বলেন, বিশ্বায়ন মূলত সাংস্কৃতিক অবক্ষয় অবক্ষয় ডেকে এনেছে, অর্থের নামে হোক বা মতাদর্শের নামে। ইউনিফর্মেশন গন্তব্য সাংস্কৃতিক বন্ধত্ব ও মেরুকরণ। এরদোগান মনে করেন, পশ্চিমারা বিশ্বায়নের নামে তাদের নিজেদের সংস্কৃতি অন্য সংস্কৃতির জন্য ঢুকিয়ে দিচ্ছে। এর ফলে বিশ্বব্যাপী সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে পশ্চিমারা। এরদোগান বলেন, আমাদের দেশের লোকেরা ইউরোপীয়, মার্কিন ও প্রাচ্যের গান সম্পর্কে অনেক ধারণা রাখেন, অথচ দেশের অনেক সরকারের নামও তারা জানেন না। সঠিক নীতিমালা প্রণয়নের অভাবে এমনও ঘটেছে। তিনি বলেন, যখন দেখি যে তরুণরা কে পপকে খুব ভালোভাবে চিনে, কিন্তু তুর্কি শিল্পী জ্যাম কারাকা, বারি মানকো, নেসেট এরতাস কায়াহান এবং এদেশের আরও অনেক শিল্পীর সঙ্গে তারা পরিচিত নয়, তখন আমরা খুবই উদ্বিগ্ন এবং দুঃখিত হই। কিয়েভে নীতি নির্ধারণের সঙ্গে জড়িত স্থাপনাগুলোয় অরেশনিক দিয়ে হামলার হুমকি পুতিনের। ইউক্রেনের রাজধানী কিয়েভে দেশটির নীতি নির্ধারণের সঙ্গে জড়িত বিভিন্ন স্থাপনায় অরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানোর হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাখস্তানের রাজধানী আস্তানায় সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলো নিয়ে গঠিত একটি নিরাপত্তা জোটের শীর্ষ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তিনি। তেত্রিশ মাস ধরে চলছে ইউক্রেন যুদ্ধ। তবে দীর্ঘ এই সময় দেশটির পার্লামেন্ট, প্রেসিডেন্টের কার্যালয় বা মন্ত্রণালয়গুলো হামলা চালায়নি রাশিয়া। কিয়েভ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ব্যাপকভাবে সুরক্ষিত। তবে পুতিনের দাবি, রাশিয়া নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অরেশনিক ভূপাতিত করা অসম্ভব, যদিও দাবি নিয়ে পশ্চিমা বিশেষজ্ঞদের সন্দেহ রয়েছে। বৃহস্পতিবার কাজাখস্তানের নিরাপত্তা জোটের সম্মেলনে পুতিন বলেন, রাশিয়ার ভূখণ্ডে পশ্চিমাদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে যে হামলা চালানো হচ্ছে, আমরা অবশ্যই তার জবাব দিব।
একথা এরই মধ্যে বলা হয়েছে। এক্ষেত্রে অরেশনিকের পরীক্ষাও চালিয়ে যাওয়া হতে পারে। একুশ নভেম্বর আমরা ইউক্রেনে এটা ব্যবহার করেছি। পুতিন বলেন, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও জেনারেশন স্টাফ বর্তমানে ইউক্রেনের ভূখণ্ডে হামলার চূড়ান্ত ডাক দিয়ে ব্যর্থ। বুশরা, কি হবে পিটিআইয়ের পরবর্তী কৌশল? পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই নেতা কারাবন্দী ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনীয় বাতিলের দাবিতে রাজধানী ইসলামাবাদে জড়ো হয়েছিলেন পিটিআইয়ের কয়েক লাখ নেতাকর্মী। তারা অবস্থান নিয়েছিলেন রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ডি চকে। এই কর্মসূচি পালন করতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে পিটিআই কর্মীদের। এতে হতাহত হয়েছে হাজারো নেতাকর্মী, এছাড়া নিহত হয়েছেন সাতজন। তবে গতকাল ভোরে হঠাৎ করে কর্মসূচি প্রত্যাহার করে কর্মীদের বাড়িতে চলে যাওয়ার নির্দেশ দেন পিটিআইয়ের অন্যতম জ্যেষ্ঠ নেতা আলী আমিন গান্দাপুর। এছাড়া ওই সময় সেখান থেকে সরে যান ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও। যদিও তিনি গতকাল বলেছিলেন ইমরান খানকে মুক্ত না করে তিনি বাড়ি ফিরবেন না। পিটিআই নেতাকর্মী ও সমর্থকদের গাড়িবহন খাইবার পাখতুনখাওয়া থেকে ইসলামাবাদ অভিমুখে গিয়েছিল। রাজধানীতে প্রবেশে আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসলামাবাদে প্রবেশ করে বহর। তাদের দাবি ছিল তিনটি: গত ফেব্রুয়ারির নির্বাচনে পিটিআইয়ের কাছে থেকে ছিনিয়ে নেওয়া ম্যান্ডেট পুনরুদ্ধার, ইমরান সহ রাজনৈতিক বন্দীদের মুক্তি ও বিচার বিভাগে নিয়োগের উপর সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আনা সংবিধান সংশোধনীও বাতিল করা। ইউক্রেনের পঁচিশ ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চারটি অঞ্চলে পঁচিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে।